অসাধারণ একটা অ্যাপার্টমেন্ট, দরজাটা অনেক সুন্দর। দেখেন, আমি একটা ওভারভিউ দিয়ে নিই, দেন আপনাদের সাথে কথা বলছি। সো আমি AgentNIK চলে আসলাম উত্তরাতে একটা অ্যাপার্টমেন্ট ভিজিট করে আপনাদের, উত্তরাতে একটা অ্যাপার্টমেন্ট ভিজিট করাতে আজকে আপনাদের। আর এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে 2200 স্কোয়ার ফিটের, 3 bed, drawing dining living separated, guest বেডের সাথে একটা কমন ওয়াশরুম সহ, সার্ভেন্ট ওয়াশরুম সহ মোটাল টোটাল 4টা আপনার বাথ। আর বিশাল আকর্ষণীয় হচ্ছে বিশাল একটা বড় একটা আপনার রান্নাঘর এখানে। আর সুইচিংগুলো সব ব্র্যান্ড নিউ। আর দরজাটাও খুবই সুন্দর, লুক্রেটিভ একটা দরজা। আর আপনারা যারা আমার video দেখেন, বেশিরভাগ সময় দেখা যায় আপনারা আসলে video দেখতে খুব ভালো লাগে এবং দেখেন সব সময়, বাট হয়তো সাবস্ক্রাইব করে হয়ে ওঠে না। তো আপনারা একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রপার্টি যখন আপনারা video টা দেখবেন তখন আপনারা অবশ্যই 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 আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর যদি নিজের পরিচিত কারোর মধ্যে আপনার না দরকার হয় কারো দরকার হয় তার সাথে শেয়ার করবেন। আর যদি কেউ প্রপার্টি বিক্রি করতে চান সঠিক দামে এবং মার্কেট প্রাইসে এবং ভ্যালু, মানে সোজা কথা হচ্ছে আপনার এক্সপেকটেশন অনুযায়ী, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি AgentNIK আপনার কাছে হাজির হয়ে যাবো যেখানে আপনি থাকেন। সো চলেন প্রপার্টিটা আমরা ভিজিট শুরু করি। আর প্রপার্টিতে ঢুকতেই প্রথমেই চোখে পড়বে বড় একটা ড্রয়িং, ডেডিকেটেড ড্রয়িং রুম, একটা ছোট পিলারের সাথে কম্বিনেশন করে একটা পার্টিশন আছে। অন্য বিল্ডিংয়ের সাথে বেশ ভালোটাই গ্যাপ, ভালো ধরনেরই গ্যাপ আছে। প্রপার্টিটা দোতলাতে, বাট দোতলাতে হলো আলো বাতাস চারিদিকে আপনার ভরপুর, কারণ হচ্ছে এটা একটা কর্নার প্লট, that's why. চলেন আমরা এবার, এটা হচ্ছে বেসিক্যালি ডেডিকেটেড একটা ড্রয়িং রুম, পাশাপাশি এটা সেপারেটেড, ডাইনিং আর লিভিংটা একদমই সেপারেটেড। সো এটা মানে বাসাটা এই জন্যই অনেক বড় লাগে, এবং পাশাপাশি আপনাদের বাচ্চাদের খেলাধুলার একটা জায়গা বা একটা ওপেন স্পেস, নিজেরা বসে গল্প করা, এবং লিভিংয়ের সাথে আপনার একটা রয়েছে একটা বিশাল বারান্দা, যেখানে আপনার একটা দোলনা বা একটা বসার একটা টেবিল দিতে পারেন বা একটা চা খাওয়ার টেবিল দিতে পারেন। চলেন আমরা থার্ড বেডটাতে যাই। থার্ড বেডে যাওয়ার আগে প্রথমেই পরে হচ্ছে আপনার কমন বেসিন, পাশাপাশি লম্বা একটা ওয়াশরুম, খুবই সুন্দর, রোসার বাথরুম ফিটিংস দেওয়া সব ব্র্যান্ড নিউ, টাইলসের কম্বিনেশনটাও সুন্দর, দরজাটাও বেশ লুকেটিভ। এবার চলে যাচ্ছি আমরা থার্ড বেডটাতে। থার্ড বেডটা বেশ বড়। আর আরেকটা মজার জিনিস আপনাদেরকে বলে দিই, বেড হচ্ছে লম্বা, লম্বা মানেই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা যায়, সামনে ফুল হাইট উইন্ডো করা, that's why আপনার প্রপার্টিটা বেশ আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। বাইরে এখন বৃষ্টি পড়তেছে আর বিকেলবেলা, that's why আপনার একটু লাইট জ্বেলে video টা করতে হচ্ছে, আদারওয়াইজ এখানে যে বড় বারান্দা বা মানে যে বড় আপনার উইন্ডো দেয়া, পুরোপুরি রুম জোড়া ফুল হাইট, সেখানে আলো বাতাসের কোনো কমতি থাকে না।
সুইচিংগুলো সব ব্র্যান্ড নিউ, টাইলসের কম্বিনেশনটা গুড, 36-36 টাইলস। দেন আমরা চলে আসলাম এখানে হচ্ছে ম্যাপিং করার জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে ডাইনিং লিভিং। দেন আমরা এখান থেকে চলে যাচ্ছি আমরা বিশাল একটা কিচেনে। আসলেই এটা বিশাল, অ্যাডজাস্টার লাগানো আছে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা আছে, আপনারা নিজের মতো করে বাকিটা করে নিতে পারবেন। দেখুন কত বড় রান্নাঘর, এখানেও 36-36 টাইলস দিয়ে করা। এখানে একটা ক্যাবিনেটের জায়গা করা, আপনারা চাইলে একটা স্টোর রুম অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। পাশের বিল্ডিংটা থেকে এটা বেশ খানিকটা দূরে, যাতে আপনারা খুব সুন্দরভাবে আলো বাতাস পরিপূর্ণ থাকে এখানে। চলুন আমরা আবার সেই আপনার ডাইনিংয়ে চলে আসলাম। এদিকে হচ্ছে আপনার ড্রয়িং রুম। দেন আমরা চলে যাচ্ছি লিভিং স্পেস। লিভিং স্পেসে যে বারান্দাটা দেখুন কত বড়, বারান্দাটা বেশ বড়। দ্যাটস এখানে পুরোপুরি সুন্দরভাবে একটা দোলনা অ্যারেঞ্জমেন্ট করে আপনার এখানে দেওয়া যাবে সুন্দরভাবে। ফ্রিজগুলো চাইলে আপনার এখানে অ্যাটাচমেন্ট করতে পারেন, লাইন করা আছে, এখানে অ্যাটাচ করে দিলে খুবই সুন্দর লাগবে দেখতে। বিশাল বড় দেখেন ডাইনিং এবং লিভিং। দেন চলে যাচ্ছি আমরা এখন মাস্টার বেডে। মাস্টার বেডটা খুবই আকর্ষণীয়। দেখেন এইখানে ক্যাবিনেটের যে জায়গাটা কত বড় করে করা, ক্যাবিনেট করার পরও দরজা খুলে বেশ খানিকটা জায়গা আছে। আর লম্বা ওয়াশরুম, রোসার সব বাথরুম ফিটিংস। লম্বা ওয়াশরুম মানেই হচ্ছে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট, আপনি এটা ভালোভাবে ইউজ করতে পারবেন। ক্লোজেট এরিয়াটা আলাদা করা সম্ভব। আমি একটা কর্নার থেকে আপনাকে মাস্টার বেডটা দেখাই। দেখুন ওখানে তিন দিকে তিনটা জানালা, আর এটা কর্নার প্লট হওয়াতে চারিদিক দিয়ে খোলা। দেখুন কত বড় ক্যাবিনেটের আলাদা একটা জায়গা করা আছে এখানে, হিউজ। আমরা মাস্টার বেডটা শেষ করলাম। এখানে সমস্ত ইলেকট্রিক ফিটিংসগুলো সব ব্র্যান্ড নিউ। দেন আমরা চলে আসলাম আবার, সরি I am sorry, হ্যাঁ ঠিক আছে, এবার চলে আসলাম আমরা নেক্সট বেডটাতে। এইটা বেসিক্যালি মাস্টার বেড, আমি সরি, ওইটা ছিল সেকেন্ড বেড। বিশাল বড় এবং এটার সাথে একটা বারান্দা আছে, বারান্দাটাও বেশ সুন্দর। এখানে আপনি একটা সুন্দর মতো একটা অ্যারেঞ্জমেন্ট দেখেন, গ্রিনারি দিয়ে ভরপুর। এখানে একটা আপনার যদি দোলনা দেন অথবা একটা চেয়ারের টেবিল দেন, একটা কফি খাওয়ার একটা জায়গা করতে পারবেন সুন্দরভাবে। এখানে একটা ক্লজেট করা আছে, ক্লজেট বলি সরি, এখানে একটা পাউডার রুমের মতো জায়গা আছে যেটা পাউডার রুম করে নিতে পারেন। এবং দেখেন এখানে জাকুজি আছে, প্লাস রোসার সমস্ত ফিটিংস দিয়ে এটা করা। বাথরুমটা বেশ সুন্দর। বাথরুমের দরজাটা দেখেন কাঠের দরজা, বর্তমানে এগুলো দেখা যায় না।
সো বাকি ডিটেলসগুলো আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নেবেন। প্রপার্টি ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে ভিজিট করবেন। আপনার প্রপার্টি sale করতে চাইলে সঠিক দামে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি AgentNIK আপনার কাছে হাজির হয়ে যাব। পাশাপাশি যারা video টা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। সো আমি AgentNIK উত্তরা থেকে আজকে আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো video তে, নেক্সট কোনো প্লেসে, অসাধারণ কোনো প্রপার্টিতে। সো আল্লাহ হাফেজ। প্রপার্টিটা 6% লিফট, আমরা ছাদটা দেখতে যাচ্ছি, চলেন দেখি ছাদটা দেখে আসি কেমন। খুবই সুন্দর একটা ছাদ, যে ছাদে আসলে আসলে সময় কাটাতে ইচ্ছা করে। আসলে ছাদটা অনেক সুন্দর।